দর্শক, এখন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু বহু বছর আগের একটা খাল ছিল, আপনারা ধরে নিতে পারেন। এই খালকে উপলব্ধি করে এখান দিয়ে বড় বড় জাহাজ, স্টিমার বা নানান ধরনের ছোট লঞ্চ, বড় লঞ্চ এগুলো এটা দিয়ে যাতায়াত করত। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে ভেকু দিয়ে দুপাশে দিয়ে কত গভীরতা করে এটা এটা বিশাল বড় আবার একটা খালে পরিণত করতেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে চারপাশটা কিরকম নির্জন হয়ে আছে, কোনো পানি নাই, চারপাশে শুধু মাটি আর মাটি। আপনারা এগুলো দেখতেছেন, দেখতে পাচ্ছেন চারপাশে কি ছোট ছোট ঘরগুলা। এখন আমাদের বাংলাদেশের এরকম সুন্দর একটা প্রভৃতি দেশ আমরা দেখতে চাই বা সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে চাই। এখন আপনাদের সবাইকে নিয়ে এভাবে চারপাশে এরকম কিছু করে আমরা আমাদের বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়াতে চাই। অনেক আগে এখান দিয়ে বড় বড় জাহাজ স্টিমারগুলো যেত, এখনও এই পাশে রাস্তা হবে, এই রাস্তা দিয়ে আবারও গাড়ি যাতায়াত করবে। এই যে আমাদের এই খালের আশপাশে ছোট ছোট ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে এই ঘরের মানুষ তাদের জীবনযাপন আপনারা দেখতে পাচ্ছেন যে কারা কত কতটা কষ্টে আছে। তাদের শুধু থাকার মতো ঘর ছাড়া এছাড়া তাদের পুষ্কুনি এবং যাবতীয় কোনো কিছুই তাদের নেই। এই জন্য সবাই ওদের জন্য দোয়া করেন বেশি বেশি করে, যাতে ওরা সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আল্লাহ যেন সবাইকে সুস্থ শান্ত রাখে। সর্বশেষ কথা হলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে গ্যাং Gang Of Wasif, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।